আবার ভিডিওটা চালু করলাম, অফ করছিলাম। ওর হাতে যা ভিডিও শেষে যে কি হতে চলেছে সেটা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটি। গাইস, আজকে আমরা ছিলাম সেই শ্মশানে যেখানে আমার সাথে অনেক কিছু ঘটছিল। আমি উই এবং উই আসছি এবং আমার সাথে আছে উই. আর সামনে আসো। গাইস, we অনেক ভয় পায়, তাই ক্যামেরার পিছনে ছিল। তো আমরা এখন সামনে যাব এবং দেখবো যে কি হয় এখানে। গাইস, আমার সাথে অনেক কিছু ঘটছিল।
আমার ভয় লাগছে ভাই। গাইস, আমাদের প্রচুর পরিমাণে ভয় করতেছে, কারণ এখানে আমরা এটা আগেবার আসছিলাম গাইস, কারণ এখানে আমাদের সাথে অনেক খারাপ খারাপ ঘটনা ঘটছিল। এই কারণে গাইস আমাদের এখানে আসতে অনেক ভয় করতেছিল।
হ্যাঁ গাইস,
আর এখানে তেঁতুল গাছ দিয়ে ভরা গাছ দেখতেই পাচ্ছেন, এখানে শ্মশান ঘাট চিতা, এই কারণে এখানে তেঁতুল গাছ দিয়ে অনেক ভরা গাছ। আর আমার সামনে যা দেখি আমাদের এখানে কি হয়। আরে ভাই কেমন লাগতেছে এখানে?
ভয় লাগতেছে ভাই।
গাইস আমাদের এখানে সবারই ভয় লাগতেছে, কারণ ঠিক হয় না আমাদের।
গাইস এখানে আমরা সবাই যে পরিমাণে ভয় পেতেছি যে নাকি আল্লাহ। গাইস, এখানে লাশ পড়ায়। এই সামিরটার উপরে দেখ, আল্লাহ, উপরে কি, উপরে কি, আল্লাহ কি হলো বুঝলাম না। আমি কই আমাকে লগে যে আসলে ওই কই সে ওই কই
ওই কি গেল জ্ঞান কম কই গেল ওইদিকে নাকি? হ্যাঁ
কই গেল? ওই যে চিকন মুকন লম্বা লম্বা ওই কই, ওই কই?
আল্লাহ
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ
আল্লাহ গাইস প্রচুর পরিমাণে ভয় করতেছে গাইস।
গাইস বুঝলাম না।
ওই যে গাইস, ওই যে জ্ঞান কম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ জ্ঞান কম তো।
ওই যেটা কি, ওইটা ওইটা ওই না?
আল্লাহ
আল্লাহ ঢোকাই গেছে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ, ওই মিয়া কই গেল?
আল্লাহ গাইস প্রচুর পরিমাণে ভয় করতেছে আমার গাইস।
আরেকজন গেছে, আরেকজন লেগেছে গা, আরেকজন লেগেছে।
কই গেল?
আল্লাহ, আরেকজন কই? আমরা আরেকজন কই? আল্লাহ, আরেকজন গেল কই?
এই মারা কই গেল?
গাইস ওই দিকে
লম্বাটা অনেক জোর ডরাইছিল।
এই দুইজন।
ওর সমস্যা কি হইছে? আল্লাহ, আইতাছে আইতাছে। আল্লাহ
আল্লাহ
আল্লাহ, কই কই ওইটা ডরাইতাছিল, কই গেল?
আল্লাহ
আল্লাহ, ওই গাছের কেমনে গেল এত জলদি?
ওই যে ওই যে ওই যে ওই যে
আল্লাহ, চলো চলো চলো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শিখতে মারবো।
আল্লাহ, এই মা, এত জলদি গাছে কেমনে গেল?
আল্লাহ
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 আল্লাহ, গাছ, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই চাপ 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 চাপ, আল্লাহ আল্লাহ, কই রে, কই কই কই?
এই সামির কই কই কই
কই গেল?
ওই কই কই
ওই যে ওই যে বাইরে।
কোন জায়গায়? ওই কই? এই সে ওই কই?
ওই যে ওই যে ওই যে ওই যে।
আল্লাহ, ওই যে দেখা গেছে না। আল্লাহ, সমস্যা কি হয়েছে?
ওর ম্যাচিতাতে মনে কিছু ধরছে।
আল্লাহ, হইলো কি? ও দেখা গেছে না, দেখা গেছে না, এ না দেখা গেছে না। কই কই?
ওই যে।
আইলো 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 আইলো
এই বাই বাই বাই।
আইলো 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 আইলো। চল এদিকে আমরা নেমে যাই, এদিকে নেমে যাই। কই রে?
আমাদের বন্ধুদের কে ধরেছে গাইস?
ওটা ওটা ফেলেছে,
ওই যে।
ওকে ধরে ফেলেছে মে। এই
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
গাইস আমাদের একজন সাথী পড়ে আছে গাইস। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ গাইস জানি না কোন দিক গেল। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ, ওই মা কই গেল? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
গাইস কই গাইস? জানি না এখন। আল্লাহ, গাছে গাছে ঝুলতাছে গাইস, আর গাছে ঝুলা দিছে।
আল্লাহ আল্লাহ
গাইস
আমি কি করুম?
আল্লাহ আর আর ভালো কথা।
আল্লাহ আল্লাহ, এই বেটা, এই যাচ্ছে। ওর সমস্যা হয়েছে কি? আল্লাহ গাইস, এটা কি হলো?
আল্লাহ গাইস, এটা কি হলো গাইস?
ওই যে ওই
ওই
আল্লাহ
ওই মা, ওই ওই জুতা দিকে, ওই যে ওই যে ওই।
গাইস গাইস সাবধান।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ।
আল্লাহ,
গাইস আমি এখানে এসে করে ভুল করছি গাইস, আমার মনে হচ্ছে এখানে কিছু হইব না।
এই মারে বাঁচাই, চলো ওরে বাঁচাই, চলো মারে বাঁচাই।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, আর কি হয়েছে? মাথা, এই মাথা ফেটে গেছে, ওরে উঠাও, ওরে ওরে উঠাও, ওরে উঠাও, ওরে উঠাও, উঠা নিয়ে আহো, ওরে উঠাও, ওরে উঠাও।
এদিকে হুয়াও, এদিকে হুয়াও, এদিকে হুয়াও হুয়াও।
আল্লাহ গাইস, বুঝলাম না গাইস, আর কি হইলো গাইস?
আল্লাহ গাইস আপনারা জলদি করে বলেন।
গাইস এদিকে
আল্লাহ গাইস, কি হয়েছে বুঝলাম না আমরা, আমার সমস্যা কি হয়েছে?
ভালোই পানি পানি আল্লাহ গাইস, এটা কি হলো গাইস? এই
আল্লাহ,
গাইস পানি মানি ঠিক আছে, ঠিক আছে।
এই পানি পানি
আল্লাহ আল্লাহ গাইস এখন ঠিক হলো গাইস।
উঠছে উঠছে, কি হয়েছে লর?
আল্লাহ আল্লাহ কি ছিল গাইস?
তুমি গাছে কি
গাইস আমাদের 3 নাম্বার গ্যাং আমার কি হলো গাইস আপনারা জানেন গাইস।
এবার অনেক ধোঁয়া উঠতেছে, অনেক ধোঁয়া দিয়ে বেড়ে গেছে মিয়া।
আল্লাহ
আল্লাহ, ভিড়ে গেছে, দেখা গেছে না।
গাইস হুজুর বলছিল আমাদের এখান থেকে একটা বেলেগ দিয়ে পাতা নিয়ে দিতে।
আল্লাহ, সব ঘোলা ঘোলা লাগতেছে কেন?
আল্লাহ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
না হুজুর বলছিল আমাদের এখান থেকে বেলেগ দিয়ে পাতা নিয়ে যেতে এলাকায় অনিতে আসতাম আমি এরিয়া গুলো। আল্লাহ
গাইস, যে চারটা।
আল্লাহ লাইট বিলিং করতেছে।
আল্লাহ, পুরো এলাকার লাইট, আল্লাহ পুরো এলাকার লাইট ব্লিঙ্ক করতেছে কে?
আল্লাহ আল্লাহ, ওই যে হ্যাঁ এমন করতেছে কে?
আল্লাহ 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 আল্লাহ।
ওই ওকে, ওই উপরে কে আসলো? উপরে কে আসলো? আরে কি হইছে? ওই সামিরা কই গেল? সামির
আল্লাহ তোর কাছে আল্লাহ
কি হইছে?
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
কি কইতাছে গাইস? কি সমস্যা হইছে? আল্লাহ, আবার ভিডিওটা চালু করলাম, অফ করছিলাম। ওর হাতে যা সমস্যা হয়েছে কে জানে, ওর হাতে গাইস কামড় দিছে এখনো জানে না গাইস। কে কামড় দিছিল জানো এখনো? ওই ছেলেটা নাকি ওই যে চিকন চিকন লম্বা?
জানি না, আমি ওদিকে হইয়া হঠাৎ করে গায়েব হয়ে গেলাম গা।
তারপরে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে নিয়ে আসলাম, এখন জানি না কি হবো, দেখি এখন কি হয়। ওরা তো সবাই ভয় পেতেছে এখন।
গাইস আমাদের কি হবে গাইস? আল্লাহ আমি জীবন। গাইস দেখেন
আর গাইস একটু আগে এখানে একটা রিক্সা পড়ছিল, ওই যে ওই রিক্সাটা অনেক সমস্যা হয়েছে আজকে দিনটা কি আল্লাহর কসম গাইস রিক্সা পড়ছে গাইস, যদি কেউ ফেক মনে করেন কিছু বলার নাই।
গাইস, রিকশাটা ধুম করে মানে উল্টে পড়ে গেছে।
বাচ্চা সুড্ডা বাচ্চা আজকে আজকে দিনটা কি কিছু বুঝতেছে না
প্রচুর পরিমাণে ভয় করছে। আমরা আজকে কি করি গেছে, আমাদের সাথে আজকে খুবই কাল মনে আজকে আমার।
গাইস। এই জায়গাটা এবার অনেক ভয়ঙ্কর, আজকে অনেক মানুষ লাগে, আজকে অনেক কম মানুষ। আমরা আইসা ভুল করলাম বুঝতেছি না এখন।
আজকে রাত বাজে 3টা এখন। আমরা প্রচুর পরিমাণে ভয় করতেছি।
এখন আমরা কি করবো জানি না গাইস।
আল্লাহ
আল্লাহ আরে কে কালা গেল? আল্লাহ রে কে? আল্লাহ এই গাইস,
গাইস ওই বেটা জিন লাগে, এটা জিন।
আল্লাহ গাইস ওই এখন চলে গেছে গাইস, জানি না। হ্যাঁ ওটা কে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
এই রাস্তায় যাও তো, সামনে যাও, তুমি জিজ্ঞাসা করো।
আল্লাহ আমি ঠিক না বলি
আমি আছি, তুমি জিজ্ঞাসা করো গা।
গাইস আবার যাচ্ছি গাইস, গাইস।
আল্লাহ
আল্লাহ এটা মানুষ। আল্লাহ কে?
আল্লাহ আল্লাহ গাইস, গাইস এরা চোখটা জানি কেমন সাদা কালার গাইস।
জেট কি
গাইস এনার সাথে কথা বলো গাইস।
হ্যাঁ, যার হাত কেটে গেছে আর কি হলো?
অনেক মানে ভয়ঙ্কর।
যার হাত কেটে গেছে আর কি হলো?
ও কোথায়?
আল্লাহ,
আল্লাহ বুঝলাম না।
ওই গেল কই, গেল কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ওই যে ওই যে, এই কি হয়েছিল? কই কই
আরে বেটির চোখ লাল হয়ে গেছে।
কে?
গাইস তার চোখটা পুরো লাল হয়ে গেছে।
বেটি কইছে তোরা সবাই মরতে কইছে আঙ্গরে সবাই।
এই এই করতাম এখন।
গাইস
কোথায় দেখি, এদিক দিয়ে দেখা যায়নি, এদিকে কেউই নাই।
গাইস এখানে আসি।
সে কই? এদিকে অনেক নয়, নিচে নিচে।
ওই আঙ্গু চোখের সামনে দিয়ে পলকে গায়েব হয়ে গেল।
চোখের সামনে কোথায় গেল? কিছু কই?
পিছনে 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 পিছনে।
পিছনে একটু বুঝলাম না, নাই হলে কেমনে?
গাইস, আমাদের জান কি হইছে আমরা খেতে পারতেছি না। গেলে একজন স্টার হয়ে পড়ে যায়।
বুঝলাম না, গেল কই মে?
আল্লাহ বাঁচাও।
আল্লাহ, এদিকে এসে আমি ভুল করলাম মেয়া।
মিয়া পুষ্কুনিটা দাও না।
কই কই রেখে? হ্যাঁ
ওই যে আস্তে আস্তে আইতাছে।
ওই ঠিক হয়েছে নি? আমার ভিতরে একজন গায়েব হয়ে গেছে। বুঝলাম না গাইস।
গাইস, আপনি কোথায়? স্যার, আমাদের মাঝে ভাই একটা মোটু আছিল না?
হ্যাঁ গাছ মরু কই গেল?
মোটু আছিল না?
এদিকে এটা আসলে এই মাত্র।
মাত্র তো এখানে আসলো।
ওদিকে তাকালে মারতে নাই তো।
ওই সাইডটা দেখাও।
চল চল আসো আসো আসো।
চলেন আমরা যাই, চলো।
আল্লাহ আকবার,
ওই দিকে খালি দৌড়াইতাছে।
আহো, এই জিয়া দাও।
আল্লাহ আকবার,
মেয়া
আল্লাহ ওরা কি গেল?
ওই পিছনে পিছনে দাও মেয়া। কই গেল মেয়া সবাই? কই গেল?
আল্লাহ সবাই গেল গাইস, কি হলো এখানে?
সেদিকে একজনও নাই। আমি বাসু শোনো মেয়া, কে জান ডরাইতাছে।
আজকে জন্য ভিডিও কি গাইস, নেক্সট ডে আবার আসবি এখানে। 10 লাইক কমপ্লিট করে দেন টার্গেট।